আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লাউয়ের বিচি ভর্তা রেসিপিটা শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি কিছু লাউয়ের বিচি নিয়েছি, সেগুলো তেলের ভিতরে ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, যেহেতু লাউয়ের বিচিগুলো নরম। আর খুব একটা শক্ত লাউয়ের বিচিও নেওয়া যাবে না, একেবারে শক্তও না একেবারে নরমও না, এরকম হচ্ছে লাউয়ের বিচি নিতে হবে। লাউয়ের বিচি আজকে আমি প্রথম ভর্তা করছি, খেয়ে কেমন লাগলো অবশ্যই আপনাদের শেষের দিকে জানিয়ে দেব। তো লাউয়ের বিচিটা ভেজে নিচ্ছি, একটু হলুদ আর একটু লবণ দেব এর ভেতরে, আর কিছু দেব না। তারপরে এর সাথে আর যেসব উপকরণ অ্যাড করব সেগুলোও ভেজে নেব। তো এরকম করে একটু লাল লাল করে বিচিগুলো ভেজে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর যেহেতু বিচিগুলো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা লাউয়ের অর্ধেকের ভিতর থেকে যে বিচিটা বের হয়েছে সেই বিচিটা নিয়েছি। অনেক সময় বাজার থেকে লাউ নিয়ে আসলে এরকম ফ্রিজে রেখে দিলে বিচি বিচি হয়ে যায়, তখন আর হচ্ছে লাউটা খেতে ভালো লাগে না। তো ভাবলাম আজকে হচ্ছে লাউয়ের বিচির ভর্তা করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো বিচিটা আমার ভাজা হয়ে গেছে, তখন তুলে নিলাম। আর এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাও একটু ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। তারপরে চলে যাব বাটতে। আমি হচ্ছে এ ধরনের ভর্তা পাটায় বেটে ভর্তা করি, আমার পাটায় বেটে ভর্তা করতেই বেশি ভালো লাগে, যদিও একটু কষ্ট হয় তারপরেও পাটায় বাটা ভর্তাটাই বেশি ভালো লাগে। ব্লেন্ডারে করলে আমার কাছে ভালো লাগে না, এ কারণে আমি পাটায় বেটে নিচ্ছি। যেহেতু নরম বিচি, দুই তিনটা হচ্ছে বাটা দিলে একেবারে মিহি হয়ে যাবে। আর এর স্বাদটা কেমন লেগেছিল আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর এটা কিন্তু হচ্ছে আজকে দুপুরেই আমি হচ্ছে বানিয়েছিলাম গরম ভাতে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ভয়েস ওভার করছি। দুই তিনটা বাটা দিলেই আমার হচ্ছে বাটা দেওয়া হয়ে যাবে, বাটাটা হয়ে যাবে লাউয়ের বিচি। যেসব ভাই বোনেরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ইতিমধ্যে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে আরও নতুন নতুন রেসিপি উপহার দিতে পারবো। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে আমি হচ্ছে লাউয়ের বিচিগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। দুই তিনটা বাটা দিলেই একেবারে মিহি হয়ে যাবে। তারপরে হচ্ছে তুলে নেব। আর স্বাদটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
একেবারে মিহি করে বেটে নিতে হবে। খুব একটা বেশি সময় আমার লাগেনি বাটতে, যেহেতু নরম বিচিগুলো। তো বাটা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। তারপরে সামান্য একটু কালোজিরা ভর্তা করে নিচ্ছি। আর লাউয়ের বিচি ভর্তা গরম ভাতের সাথে আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছে খেতে। মনে হচ্ছিল একটু বাদাম বাদাম সেন্ট, আবার মনে হচ্ছিল যে মাছ ভর্তা এরকম লাগছিল, এত ভালো লাগছিল খেতে। যদিও আজকে প্রথমে আমি লাউয়ের বিচিটা ভর্তা করেছি এভাবে, এর আগে আমিও কোনো দিন খাইনি। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা একবার হলেও এই লাউয়ের বিচির ভর্তাটা বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে খেয়েছেন লাউয়ের বিচির ভর্তা। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। তো কিভাবে আমি ভর্তা করলাম আপনারা তো দেখলেন, এরকম করে আপনারাও একদিন ভর্তা বানিয়ে খাবেন। আপনি যদি কাউকে না বলেন যেটা লাউয়ের বিচির ভর্তা, তাহলে বুঝতেই পারবে না। আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, সে বুঝতেই পারেনি আসলে কিসের ভর্তা এটা দিয়েছি। সেও বলেছে যে স্বাদটা ভালো আছে, আর আমার তো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছে। তো কথা বলতে বলতে আমি কালো জিরাগুলোও ভর্তা করে নিয়েছি আর লাউয়ের বিচিটাও ভর্তা করে নিয়েছি। আমি দুপুরে আর কালোজিরা ভর্তা খাইনি, শুধু লাউয়ের বিচি ভর্তাটা দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ টেস্টটা কিন্তু ভীষণ ভালো ছিল। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।